বন্ধুরা, আমি শেলি লাইফস্টাইলে শেলি বলছি। আজকে আমি রান্না করব কারি পাতা দিয়ে চিকেন। দেখো কীভাবে করি। আমি একটা গ্যাস ওভেনে কড়া বসালাম, কড়ার মধ্যে একটু লুচি ভাজা তেল ছিল সকালে, সেটা নিয়ে নিয়েছি। এবার কড়াটা আমি গরমে বসিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে এসছে, আমি কতগুলো কারি পাতা ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। কারি পাতাগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি। কারি পাতাগুলো ভাজা হয়ে এসছে। এবার আমি কটা আলু কেটে রেখেছি, সেই আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় একটু অল্প করে নুন দিয়ে দিলাম, তাহলে আলুগুলোর মধ্যে একটু ভালো মতো নুন ঢুকবে। এবার আলুগুলো আমি ভালো করে ভেজে নিই। আলুগুলো ভাজা হয়ে এসছে। এবার আমি চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম, চিকেনগুলো ছেড়ে দিলাম। দিয়ে এবার ওগুলো ভালো করে আমি ভাজতে লাগলাম। চিকেনগুলোকে ভালো করে আমি ভেজে নেব। চিকেনটা ভাজার সময় আমি একটু অল্প নুন দিয়ে দিলাম। নিয়ে এবার ভালো করে ভেজে নিচ্ছি।
দেখো মাংসগুলো ভাজা হয়ে এসছে। এবার আমি মশলাটা দেবো। এর জন্য আমি মশলা করে রেখেছিলাম। এখানে পেঁয়াজ, আদা, রসুন, দুটো পেঁয়াজ নিয়েছি আর 10-12টা রসুন কোয়া, 10-12 কোয়া রসুন আর একটু আদা আর লঙ্কা, টমেটো একসাথে পেস্ট করে রেখেছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে কষাবো। যতক্ষণ না কষে তেলটা ছাড়ছে ততক্ষণ আমি এটাকে ভালো করে কষিয়ে যাব। কষে এসেছে, আমি এবার এর মধ্যে একটু নুন দেবো। এর আগে দুবার আমি নুন দিয়েছি, একবার আলু ভাজার সময়, একবার চিকেনটা ভাজার সময়। এবার একটু আন্দাজ মতো নুন দেবো আর দেবো একটু চিনি, একটু চিনি দেবো। দিয়ে এবার আমি এটাকে ভালো করে কষাবো। দেখো কষানো প্রায় হয়েই এসছে। দুখানা লঙ্কা আমি পেস্ট করার সময় দিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আমরা বেশি ঝাল খেতে পারি না, যার জন্য ঝালটা আমি এর মধ্যে দিই না। আমার কোনো রান্নাতেই ঝাল হয় না। এভাবে মাংস রান্না করে তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগে। দেখো কষানো হয়ে যাচ্ছে, কষানো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো।
কষানোতে অর্ধেক সেদ্ধ হয়ে যায়। এবার আমি আঁচটাকে আস্তে করে কমিয়ে দেবো। আঁচটাকে একটু কমিয়ে দিলাম, কমানো আছে আর একটু কমিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে। দেখো হয়ে এসছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, চিকেন তো কষাবার সময় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ আর একটু ভালো রকমভাবে ফুল সেদ্ধ হয়ে গেল, ভালো রকম বলতে ফুল সেদ্ধ হয়ে গেল। এবার আমি এটার মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো, আমার হাতে তৈরি গরম মশলা। আমি কেনা গরম মশলা ব্যবহার করি না, আমি হাতে তৈরি করে নিই। দেখো মাংসটার কালারটা। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার কারি পাতা দিয়ে চিকেন কষা। বন্ধুরা তোমরা দেখলে তো কেমন লাগলো জানিও কমেন্ট করে। যদি ইউটিউব থেকে দেখো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরমভাবে রান্না করে খেয়ে দেখো, খুব দারুণ লাগে।